ড্রাইভিং পরীক্ষা আমাদের পুলিশের যে নিয়ম নীতি অনুযায়ী, আমাদের যে রীতি আছে সেই অনুযায়ী পরীক্ষা নিয়েছি এবং হাইওয়ে পুলিশে গত 2 মাস আগে আমি এই পরীক্ষা নিয়েছি, আবার আজও সেম পরীক্ষা নিয়েছি। এবং এই পরীক্ষায় এবার 10 জন অংশগ্রহণ করেন বলে ইচ্ছা পোষণ করছেন, আবেদন চেয়েছিলাম পুরো রিজন থেকে। আমি additional DIG Mohammad Khairul Alam, highway police Comilla region, আমার সাথে আরও সদস্য হিসেবে আছে কীর্তিমান চাকমা, অতিরিক্ত police super, highway police Comilla region. আমার বামে আছে মোহাম্মদ ফখরুল আলম, সহকারী police super Comilla highway circle এবং অতিরিক্ত দায়িত্বে চট্টগ্রাম হাইওয়ে সার্কেল। এছাড়াও আমাদের সাথে আছে মোহাম্মদ আদেল আকবর, তিনি officer in charge Laksam crossing highway থানা এবং তিনি ট্রাফিক ইন্সপেক্টর হিসেবে দায়িত্ব পালন করছেন।
আদেল আকবর, মোহাম্মদ আদেল আকবর, Laksam.
অর্থাৎ আমরা সকলেই চাচ্ছি যে এই পরীক্ষাটা যেন সুন্দর হয়, ভালো হয় এবং যারা যোগ্য আছে, যারা দক্ষ আছে, যারা মনোযোগ সহকারে আমাদের গাড়িগুলো চালাবেন, আমাদেরকে নিরাপদে রাখবেন, সর্বোপরি মহাসড়কে যারা চলাচল করবেন তাদেরকেও নিরাপদে রাখবেন। এই কারণেই কিন্তু এই পরীক্ষা নেওয়া। এই পরীক্ষা 2 মাস আগে যখন নিয়েছিলাম তখন এখানে একজন সদস্য আছে, ফরিদ না?
ফরিদ ফেল করছে, জাহিদ ফেল করছে, দুই এবারে দুইজন পাস করছে, জাহিদ ফেল করছিল স্যার।
ফরিদ না, জাহিদও অথবা ফেল করছিলেন। 2 মাস আগে যখন আমি পরীক্ষা নিয়েছিলাম ফরিদ, তারপর তুমি জাহিদ 2 মাস আগের পরীক্ষায় ফেল করছিলে, কিন্তু এবার পাশ করেছো এবং খুব ভালোভাবে পাশ করছে। আবার এবার যখন পরীক্ষা নিয়েছি বিকাশ
আর হচ্ছে মেহেদি,
ফেল করছে এবং মেহেদি ফেল করছে।
মেহেদি।
মন খারাপ করার কোনো কারণ নাই। আমরা 1-1.5 বা 2 মাসের ভিতর দরখাস্ত আহ্বান করব, যারা আগ্রহী, যারা পেশাদারিত্বের সহিত পুলিশের ড্রাইভিং পেশায় আসতে চায়, কাজ করতে চায়, তাদেরকে আবার নেওয়া হবে। পরীক্ষার মাধ্যমে আমরা গাড়ি দিব, ঠিক আছে? এখানে কারোর কোনো তদবির গ্রহণযোগ্য না। কেউ যদি তদবির করে সেটা তার নেগেটিভ হিসেবে দেখা হবে, ভবিষ্যতে তাকে কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে না।
আমরা ভিডিও করছি এবং যে ফেল করছে, বিকাশ, তুমি যে ফেল করছো, রিয়েলি ফেল করছো না? রিয়েলি না? মেহেদি, তুমি যে ফেল করছো, রিয়েলি ফেল করছো না? ইয়েস, রিয়েলি। কারণ আমরা প্রত্যেকের ভিডিও রাখছি, এখানে যারা পাশ করছে তারা প্রত্যেকেই পাশ করছে। এই ভিডিও ক্লিপ আমি দেখাতে পারবো, এর থেকে স্বচ্ছ পরীক্ষা হয় না। ফলে গো ফর নেক্সট। এই ফেলকে ফেল হিসেবে নিও না, এই ফেলকে অপরচুনিটি হিসেবে নিতে হবে নেক্সট টাইম আরও মনোযোগ সহকারে পরীক্ষা দেওয়ার জন্য। আমি একটা পরীক্ষা নিব, সেই পরীক্ষার আমি বোর্ডের প্রেসিডেন্ট হিসেবে থাকব, সকলেই ফেল করার পরেও পাশ হয়ে যাবে, এটা অন্য জায়গায় হতে পারে, কিন্তু মোটর গাড়ি চালানোর ক্ষেত্রে এটা করা মানে আপনাদেরও জীবন হুমকির মুখে ফেলা এবং অন্যান্যদেরও জীবন হুমকির মুখে ফেলা, সেটা আমি করতে দিতে পারি না। আমি সবার প্রতি খুবই আন্তরিক এবং সবাই ভালো করলে, শুধু তাই না, এখন যারা পাশ করেছেন তাদেরকে অত্যন্ত ধৈর্যের সহিত, আন্তরিকতার সহিত এবং পেশাদারিত্বের সহিত গাড়ি চালাতে হবে। যদি কখনো খারাপ লাগে, মনোযোগ যদি ধরে রাখতে না পারেন, মনোযোগ যদি বিচ্ছিন্ন হয়, আমাদেরকে বলবেন, আপনার অফিসার ইনচার্জকে বলবেন, সার্কেল এসপিকে বলবেন, অ্যাডিশনাল এসপি বলবেন, আপনাকে আরও অন্য জায়গায় প্রদান করা হবে। গাড়ি চালাতে এমন কোনো কথা নেই, কিন্তু গাড়ি যতক্ষণ পর্যন্ত আপনি গাড়ি চালাবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে সুন্দরভাবে গাড়ি চালাতে হবে, ধৈর্য ধরে গাড়ি চালাতে হবে, দায়িত্ব নিয়ে গাড়ি চালাতে হবে। আপনার গাড়িতে যারা আরোহী আছে তাদের জীবনও কিন্তু আপনাদের কাছে। এজন্য এটা খুবই মহৎ একটা পেশা, সেবা করা একটা পেশা। আপনার হাতেই আমাদের জীবন মরণ। আমি নিজেও তো গাড়ি চালাচ্ছি না, আপনাদের মতোই একজন এরকম পরীক্ষা নিয়ে পাশ করে তাকে গাড়ি দিয়েছিল। প্রথম পর্যায়ে হয়তো খারাপ গাড়ি দিয়েছে, তারপর ডাবল কেবিন পিক আপে দিয়েছে, জিপ গাড়িতে দিয়েছে, এখন সেই গাড়িতে আমি চলছি। আপনারাও একদিন যত ভালো করবেন ভালো গাড়ি পাবেন, কারণ আপনাদের হাতেই কিন্তু বাকি যারা আরোহী, যদি আপনি বাস চালান, ট্রাক চালান, তারপরে আরও অন্য অন্য কোনো গাড়ি চালান বা জিপ চালান, পিক আপ চালান, যেটাই চালান না কেন, আমাদের পুলিশের মাইক্রো আছে, কোনো কোনো জায়গায় প্রাইভেট কারও আছে, অ্যাম্বুলেন্স আছে। এটা খুবই দায়িত্বের কাজ, দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। এখানে কিন্তু সুপারিশ করা, তদবির করা অন্য কোনো পেশায় করা যাবে, কিন্তু ড্রাইভিং পেশায় করা যাবে না। দেখছেন না, আপনাদের প্রত্যেকেই কিন্তু দক্ষ, প্রত্যেকেই কোনো না কোনো ইউনিটে চাকরি করেছেন, আপনাদের প্রত্যেকেরই ড্রাইভিং লাইসেন্স আছে, এখনো গাড়ি চালাতে পারবেন, ঢাকায় গাড়ি নিয়ে যেতে পারবেন। বিকাশ এই যে পরীক্ষায় ফেল করছে, তার যে ড্রাইভিং লাইসেন্স আছে আপনাদের কারণ নাই। আপনাদের বেশিরভাগ হচ্ছে light driving licence, medium driving licence, এবং বিকাশের ড্রাইভিং লাইসেন্স হচ্ছে হেভি। তার মানে তার সব ক্যাটাগরি গাড়ি চালানোর অভিজ্ঞতা আছে। তারপরেও এই পরীক্ষায় সে পাশ করতো, কিন্তু হয়তো ওই সময় মনোযোগ ছিল না, মনোযোগ বিচ্ছিন্ন ছিল। আমরা চাই যে মনোযোগ সহকারে গাড়ি চালাতে, এই জন্যই পরীক্ষা নেওয়া। কেউ মন খারাপ করার দরকার নেই, সবাই ভালো থাকেন। আমরা সবাই আপনাদের সকলের ভালো চাই। আপনারা ভালোভাবে চাকরি করবেন, সুস্থ থাকবেন, ভালোভাবে বেঁচে থাকবেন, আমাদের মাঝে থাকবেন, বাংলাদেশ পুলিশ বাহিনীকে সেবা করবেন, এটাই আমাদের প্রত্যাশা। Thank you. আমাদের এখানে যারা পাশ করছে আমি নাম বলতে পারি, নায়েক 107 মোহাম্মদ তানভীর তালুকদার, হ্যাঁ, অত্যন্ত দক্ষভাবে গাড়ি চালিয়ে এবং আমাদের র্যাঙ্কিংয়েও সে খুব ভালো করছে। র্যাঙ্কিং যদিও আমি বলছি না, ভালো করছে। আবে হায়াত, সেও পাশ করছে এবং ভালো গাড়ি চালিয়েছে। সবুজ চন্দ্রনাথ, হ্যাঁ, পাশ করেছো এবং ভালোভাবেই তুমি পাশ করেছো। ফরিদ আহমেদ, গত 2 মাস আগে যখন পরীক্ষা নিয়েছিলাম তখন ফেল করেছিলে, কিন্তু এবার তুমি পাশ করেছো, ভালো গাড়ি চালাইছো।
আজকে ভালো চালাইছে।
বিকাশ মনি রায়, তুমি ফেল করলেও তুমি ভালো ড্রাইভার, আপাতত আমাদের দৃষ্টিতে ফেল এবং ফেল হিসেবেই থাকবা, নেক্সট টাইম আবার আবেদন করতে হবে। কনস্টেবল 750 মেহেদী হাসান, তুমিও ফেল করেছো, তুমি যে লাইনে গিয়েছিলে ভালোভাবে গাড়ি চালাইছো, একদম স্ট্রেট ওয়েতে খুব ভালোভাবে গাড়ি চালাইছো, কিন্তু আসার সময় যেভাবে গাড়ি চালাইছো, যে লাইনে গিয়েছো, তুমি গাড়িটাকে খাদে ফেলে দিয়েছো বলে গণ্য হবে, যার কারণে তুমি ফেল। তুমি সেটা বিশ্বাস করবা, সবার সামনেই বলছি, ভালো গাড়ি চালাওনি। ফলে নেক্সট টাইম আরও কনসেন্ট্রেশন দিতে হবে, মনোযোগ দিতে হবে, ভালোভাবে গাড়ি চালাতে হবে। কনস্টেবল 680 মোহাম্মদ জাহিদুল ইসলাম, দেখো গতবার তোমার মনোযোগ ছিল না, ফেল করেছিলে, এবার পাশ করেছে, হ্যাপি? হ্যাঁ ঠিক আছে, সুন্দরভাবে গাড়ি চালাতে হবে। কনস্টেবল মোহাম্মদ রতন মিয়া, তোমার চালানোর হাতও ভালো, আমরা খুব কাছ থেকে অবজার্ভ করছি, এই জন্য আমরা বলতে পারছি সুন্দরভাবে চালাইছে না। আমরা বোর্ডের প্রতিটা সদস্য আমরা একমত যে রতনও ভালো গাড়ি চালাইছে এবং পাশ করছে। কনস্টেবল রুহুল আমিন, তুমিও পাশ করেছো। কনস্টেবল কামরুল হাসান, তোমারও গাড়ি চালানোর মান ভালো ক্যাটাগরিতে রেখেছি, তুমিও ভালো গাড়ি চালাইছো। এই হচ্ছে সংক্ষিপ্ত 10 জন পরীক্ষার্থী যারা আজ আমাদের ড্রাইভিং পরীক্ষায় পাশ করেছে। তার ভিতর 8 জন উত্তীর্ণ হয়েছে, 8 জনকে আমরা অভিনন্দিত করছি, কনগ্রাচুলেশন। এবং যারা ফেল করেছো তাদের জন্যও আমরা খারাপ কিছু না, পুলিশ বাহিনীতে চাকরি করছো, মনোযোগ সহকারে চাকরি করে যাও, তোমাদেরকে অভিনন্দিত করছি। ফর the next time অবশ্যই ভালো করলে তোমাদেরকে নেওয়া হবে। প্রয়োজন হলে এত লোক হওয়ার দরকার নেই, অল্প লোক হলেও আমরা আবার পরীক্ষায় নিব। আমরা কন্টিনিউ, আমরা এটা আমাদের পুলিশ বাহিনীর বিশেষ করে হাইওয়ে পুলিশ কুমিল্লা রিজনের আমি যতক্ষণ তত সময় পর্যন্ত আছি কন্টিনিউ এটা অব্যাহত রাখবো। Thank you.